আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমি বিকালে নাস্তা হিসাবে শঙ্খ পিঠা কিংবা মাংস পিঠা যে যে নামে এই চিনে পিঠাটা বানাবো। তার জন্য এখানে কিছু চিকেনের বুকের অংশ নিয়েছি, তা আমি ভালো করে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে থেতলে আর ছুটিয়ে নিব, তারপর একটু রান্না করে পুর বানিয়ে নিব শঙ্খ পিঠা বানানোর জন্য। তো আমি অল্প করে নিয়েছি, বাচ্চারা যাতে বিকেলের নাস্তা হিসেবে খেতে পারে। এখন আঁশগুলো আমি ছুটিয়ে নেই। আমি এই সাইডে আটাগুলো সিদ্ধ করে নিয়েছি। কড়াইতে আমি চালের আটাগুলো দিয়ে দিয়েছি। যে আটাগুলো সিদ্ধ করে নিতেছি, হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি আমি কালারের জন্য, শঙ্খ পিঠার কালারটা সুন্দর লাগে তাই। তো এখন ঢাকনাটা ঢেকে দিব ভালো করে সিদ্ধ করার জন্য। মাংসগুলো এভাবে আমি ঝুরা করে নিয়েছি। এখন আমি পুরটা রান্না করে নিব। এখানে আমি মাংসের পুরটা রান্না করে নিব, তাই একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিলাম তেল, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিব অল্প পেঁয়াজ কুচি। আমি আগে অল্প পেঁয়াজ কুচি দিব, রান্নাটা হয়ে আসলে আমি বাকি পেঁয়াজ কুচিগুলো দিব, কারণ শঙ্খ পিঠার ভিতর পেঁয়াজগুলা হাফ সিদ্ধ রাখলে বেশি ভালো হয়, ওটা তেলে সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়, সমোসার মতো মনে হয়। তাই আমি হালকা পেঁয়াজ আগে পুরটা রান্না করবো। পুরটা রান্না হয়ে আসলে বাকি পেঁয়াজগুলো আমি দিয়ে দিব। টেস্ট অনুযায়ী লবণ। এখন আমি সুন্দর করে পেঁয়াজগুলোকে ভেজে নিব। আমি দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট। আদা রসুনটা আমি ভালো করে ভেজে নিব। এক এক করে বাকি মশলাগুলো আমি এই সঙ্গে দিয়ে দিব। এখানে নিয়েছি আমি হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়ো সব আমি দিয়ে দিব। মাংসগুলো যে ঝোড়া করে রেখেছিলাম এগুলো দিয়ে দিব। আমার মাংসটা আমি বেশিরভাগ সিদ্ধ করে নিয়েছি, ফুল সিদ্ধ করে নিয়েছি ভালো করে, যেহেতু আমি চিকেন দিয়ে করতেছি তাই। এখন আমি এভাবে রান্না করে নেব সুন্দর করে। মাংসটাকে এভাবে আমি অল্প পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি, সুন্দর করে করছি। এখন আমি একটু পানি দিব হালকা করে, দিয়ে পানিটা শুকিয়ে গেলে আমি আবার পেঁয়াজ অ্যাড করব। তাও হালকা একটু পানি দিয়ে দিলাম আমি এখানে। এখন সুন্দর করে পানিটা দিয়ে রান্না করে নিব। পানিটা শুকিয়ে আসলে আমি পেঁয়াজ অ্যাড করব। এই পর্যায়ে আমি কিছু কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিব। এখানে মাংস যেখানে এখানে পেঁয়াজ অ্যাড করা যায়, কিন্তু আমি এখানে মাংসর চেয়ে কম অ্যাড করলাম, 2 কাপের মতো। এখন আমার ভালো করে লেড়ে আমি মাংসগুলোর সাথে পেঁয়াজগুলো মিলিয়ে নিব এবং ভালো করে ভাজা ভাজা করে নিব।
পুরটা আমার রান্না হয়ে গেছে। আর এই সেটা আমি ওখানে আটার ডো বানিয়ে নিয়েছি। এখন রুটিগুলো বেলে আমি পুরগুলো ভরে ভরে বানিয়ে নিব শঙ্খ পিঠা। তো যাই হোক, আমি বানাইতে থাকি। বেলার জন্য প্যারা করে নিয়েছি। এখন প্যারাগুলোকে ভেঙে নিব। এভাবে ভেঙে নিলে রুটি বানাইতে সহজ হয়, তাই আমি এভাবে প্যারাগুলোকে ভেঙে নিব সবগুলোকে। এভাবে আমি অনেকগুলো প্যারা ভেঙে নিয়েছি। তাই এখন আমি রুটিগুলো বানিয়ে নেব। এখন আমি খুব সহজে পিঠাগুলো ভেঙে নিব। আমি কাটাকাটির ঝামেলায় যাব না। এই যেভাবে দুই বাস করে রুটিটাকে মাঝখান দিয়ে এভাবে টিপে টিপে দিব। দিয়ে এখন একটি ছুরির সাহায্যেও কেটে নেওয়া যায় এবং আমি চামচটার সাহায্যে কেটে নিব। এই হয়ে গেল আমার। তারপর এখান থেকে একটু টিপে টিপে লাগিয়ে দিব যাতে পুরটা বের হয়ে না যায় দোনোটাই। তারপর আমি মাঝখানে আমি পুরগুলাকে ভরে নিব। এভাবে আমি পুরগুলাকে পরবর্তীতে এভাবে ভরে নিব। পুরাটা ভরবো না, শামুক আমি একটু খালি রাখবো যাতে পরবর্তীতে বের হয়ে না যায়, তাই। তারপর আমি এখানটা এই যে টিপে টিপে মুখটাকে বন্ধ করে দিব। এই যে একটু জোরে টিপে টিপে লাগিয়ে দিতে হবে যাতে খুলে না যায়, কারণ এই পিঠাটা তিন কোনাই হয়। এই যে খুব সহজেই বানিয়ে নিলাম। তারপর আমি চামিচ দিয়ে একটু ডিজাইনের জন্য এভাবে চেপে চেপে দিব। একটা কাঁটা চামিচের সাহায্যে চামিচটাকে একটু গুঁড়ি ভরাই নিতে হবে, নাহলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে এদিক দিয়েও আমি এভাবে দিব।
আমি জানতে পারি
আবার এই যে খুব সহজ আমি একটি বানিয়ে নিলাম। এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিব, বানিয়ে বানিয়ে এভাবে রাখবো। এটাকেও ফার্স্টে একটু ভালো করে চেপে দিতে হবে, কারণ তেলে দিলে যাতে এটা খুলে না যায় সেজন্য। তো এখন আমি আবার এটা তো পুর দিয়ে নিব।
বেশি করে দেওয়া যাবে না, তাহলে আবার পুরটা ফেটে যেতে পারে, তাই সামনের সাইড আমি একটু খালি রাখবো। তারপর আমি মুখটাকে আবার বন্ধ করে নিব। খুব সহজ বানানো, রুটিটা হইলেই পিঠাটা হয়ে যায়। আর কাইটটাও অনেক সময় সমোচার মতো বানিয়ে নেয় অনেকে, ওভাবে করতে গেলে একটু ঝামেলা হয়, বারবার রুটি বানাও, কাটো, আবার ওটা থেকে অবশিষ্ট যেটা থাকে এটা দিয়ে আবার বেলো। এর জন্য আমার কাছে মনে হয় এইটাই খুব সহজ, ঝটপট করে বানাই দেওয়া যায়। এই যে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে হালকা করে একটু ডিজাইনের মতো করে নিব, কিংবা কুলি পিঠার মতো অনেকে ভেঙে দেয়, ভেঙেও দিতে পারেন, কিন্তু আমি এভাবে করে নিলাম। এভাবে আমি বাকিগুলো বানিয়ে নিব। তো আমি এভাবে বলে নিব আর সাথে সাথে ভেঙে নিব। আর সাইডে আমি একটা ফ্রাই প্যান এখন বসিয়ে দিব, কারণ এখন আমার কয়েকটা হয়ে গিয়েছে। এটা যে যেভাবে খায়, কেউ একটু লুজ ভাজা দেয়, কেউ মুচমুচে করে ভাজে। মুচমুচে ভাজাটাই বেশি মজা লাগে, সমোচা সমোচা মনে হয়। বাচ্চারা খুব পছন্দ করে এই পিঠাটা, তাই এখন পিছে পিছে ঘুরতেছে কতক্ষণে ভাজা হবে আর খাবে। তো যাই হোক, এভাবে বানিয়ে নিলে সব বাচ্চারাই পছন্দ করবে, ছোট বড় সবাই। কারণ মিষ্টি পিঠাটা অনেকে পছন্দ করে না, কিন্তু ঝাল পিঠাটা সবাই পছন্দ করে। অনেকে মিষ্টিটা সমস্যার জন্য খেতে পারে না, খেতে ইচ্ছা করলেও। আবার দেখা যায় অনেকে পছন্দও করে না, কিন্তু ঝাল জিনিসটা সবাই পছন্দ করে। এভাবে আপনারা সহজে বানিয়ে দিবেন বাচ্চাদের সকালের নাস্তা কিংবা বিকেলের নাস্তা হিসাবে টিফিনও দেওয়া যায়। সবগুলোকে আমি এভাবে বানিয়ে নিব। যাই হোক, এভাবে আমি বানিয়ে নিব। এভাবে আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। দুটো পিঠা আমার ফেটে গিয়েছে, যাই হোক বানাইতে হবে আর ভাজতে হবে, বানিয়ে রাখা যাবে না। তো এই যে ফেটে যেতেছে, তাই আগে আমি দিয়ে দিই। এই যে পিঠাগুলোকে আমি তেলে দিয়ে দিতেছি, কারণ বেশিক্ষণ রাখলে এগুলো ফেটে যায়। চার পিস চার পিস করে ভাজতে হবে, নাকি আরেক পিস দিয়ে দিলাম। হ্যাঁ, পাঁচ পিস পাঁচ পিস করে আমি আস্তে আস্তে ভেজে নিব ওইভাবে। এভাবে আমি ভেজে নিতেছি আস্তে আস্তে লো হিটে। তো পিঠাগুলো হতে থাক, বাকিগুলো আমি এভাবে বানিয়ে নেই। পিঠাগুলো আমার হয়ে গিয়েছে, এখন আমি পিঠাগুলো তুলে নিব। আমি মচমচা করে ভেজেছি আস্তে আস্তে লো হিটে জাল দিয়ে।
তেলগুলো ঝরিয়ে ঝরিয়ে উঠিয়েছি, একবারে মুচমুচে হয়েছে সমোচার মতো। এটা বাচ্চারা মুচমুচে খেতে বেশি পছন্দ করে। এই যে পিঠাগুলো আমি তুলে নিয়েছি, আর বাকি পিঠাগুলো এখন আমি আবার দিয়ে দিব। এই যে বাকি পিঠাগুলো দিয়ে দিতেছি। বলি আমি সবগুলো বানিয়ে নিবার আস্তে আস্তে ভেজে নিব। তো যাই হোক, এগুলো হতে থাক, আমি আবার বাকিগুলো বানিতে থাকি। এই যে বাকি পিঠাগুলো আমি বানিয়ে নিতেছি, আমার হয়ে গিয়েছে, এগুলাই শেষ। এগুলো ভাজা হলে হয়ে যাবে। আর এখানে আমার একটু পুর বেঁচে গিয়েছে, আর এগুলো আমি ভেজে নিয়েছি। এখন ওগুলো তুলে নিয়ে আমি বাচ্চাদের খেতে দিয়ে দিব। সবারই খুব পছন্দের একটা জিনিস মাংস পিঠা, শঙ্খ পিঠা, মাংস পিঠা, যে যেটা বলে। অনেকগুলো হয়ে গিয়েছে, আমি এগুলো তুলে নিব। তুলে নিতেছি। হয়ে গিয়েছে আমার বানানো শেষ। হয়ে গিয়েছে আমার মাংস পিঠা। তো এখন টেবিলে নিয়ে এসেছি, সবাই খেতে বসে যাব। কেমন হলো আমার মাংস পিঠার রেসিপি? কার কাছে ভালো লাগলো, কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন। এখানে গরু, খাসি, মুরগি যে কোনো মাংস ব্যবহার করা যাবে। এক মাংস দিলে একটা মাংসের একটা টেস্ট আসে, চিকেনের একরকম, বিফের একরকম। তো যাই হোক, যে যেটা যা পছন্দ করে সে সেভাবে বানিয়ে খাবেন। এভাবে মুচমুচে করে শীতের ভিতর গরম গরম পিঠা খেতে ভারী মজা। তো যাই হোক, তো আপনারা সবাই এভাবে খাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।